তারপরে এই কত দিবা?
বাবা
তাই করতে হয়।
হ্যাঁ
কার দেখেছিস? আর এই যে সকাল সকাল মাহি এসছে, তো
হ্যাঁ, মুছো।
তাহলে এবার কি করবো?
এই যে নেল পালিশ
কি দিয়ে মুছে
অন্য
পরছে।
দিব?
একটা পুরোটা ঢাকা
কি দিয়ে মুছে দিব বল?
হ্যাঁ মোছে না, মোছে না,
মুছে দাও না।
দাঁড়া, এর উপর দিয়ে অন্যটা ভরিয়ে দেবো, দাঁড়া, বুঝতে হবে না, দাঁড়া।
না
চল
পেয়েছে তোমাকে।
চলো চলো,
দাও না।
দিচ্ছি, দাঁড়া, চাটা খেয়ে আসি, চাটা খেয়ে আসি।
ওটা শুকাক দাঁড়া, চা খেয়ে শক্তি বাড়িয়ে আসুক গায়ে। ঠাই পাচ্ছিস না?
ওটা না, কোনটা?
অন্যটা, অন্যটা
এটা কালো। অন্যটা নিয়ে আসো, অন্যটা। এ বাবা চল তো, আয়।
না
যেটা পড়বি সেটা।
দাঁড়া, তুই চা খেয়ে আসি। মাসি। হ্যাঁ, দেখে দেখে হাত দে, হাত দে, হাত দে।
এ ভেবানি চলো এই যে এখন আমরা যাচ্ছি দিদিদের বাড়ি। তো আজকে আমার দিদিদের বাড়ি নেমন্তন্ন সবার, তো দিদারা যেহেতু রয়েছে তো সেই কারণে সবাই চলে গেছে, আমরা তিনজন যাবো আগে আগে। দেখো দিদা হারিয়ে যাবা, বাসের জন্য দাঁড়িয়ে। চলো পাতা নিয়ে চলে আসবে, আমরা চলে যাই।
সে যাবো, চলো।
তুমি পিঙ্কিদের নিয়ে ঘুরতে গেলে না? পিঙ্কিদের
ছেড়ে ছেড়ে ঘুরে আসলো তারা।
হ্যাঁ একবার বললেও না। হ্যাঁ এগুলো কিসের ডিম?
কই বোয়াল মাছের ডিম
ওই যে সজনে শাক কে নিয়ে আসলো?
দেখি। হ্যাঁ,
এই কোথায় যাবে রে? দেখো আমরা খাওয়া দাওয়ার পর এখন শুয়ে রয়েছি। খুব বদ, খুব বদ।
সর, আমি ছাদে যাবো, সর।
না
না না না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
বোয়াল মাছ, আস্ত বোয়াল মাছ মনে হচ্ছে, মাথা লেজা সব আছে।
গেল।
হ্যাঁ কড়াই উল্টিয়ে হয়ে যাচ্ছে,
কে উল্টে যাচ্ছে, তেল তেলে হয়ে গেছে।
মুছে না। ও কি মেঘ করেছে
আমাদের ড্রেসিং টেবিলের চাবিটা উঠিয়ে দিয়েছি।
কই মা।
হাততালি হাততালি
এ তাহলে ড্রেসিং টেবিল খুলবে কি করে? এটা এত বদমাশ।
শোকেসে
কি সুন্দর মেঘ করেছে আজকে, ভীষণ যেন বৃষ্টি হয়, ভীষণ, আর থামবে না, পিঙ্কি দিদা আর বাড়ি যেতে পারবে না।
আমাদের বাস তো 10:30টায়।
তাই কি 10:30, 10:45, 12টা পর্যন্ত বৃষ্টি হোক, ভীষণ বৃষ্টি হোক। দেখো ওদের বাড়ি থেকে এসে আমি স্নান টান করে নিয়েছি, আর আসলো পিঙ্কি দি। আর এই যে মালাটা আড়াই দিনের মাথায় 3 দিন হয়ে গেল, একটা 2.5 দিন আর একটা 3.5 দিন। তো এটা খুলতে হয়, আর পাচ্ছি না গরমে, তো এই যে পিঙ্কি দি খুলে দিচ্ছে। জলে দিন বাবা, আমার গলাটা কুটকুট কুটকুট করেই যাচ্ছে। আসবা কিন্তু তাহলে এখনই, আমি বের করে তুলাম। কান্নাকাটি শুরু করে দিল। এই যে দুটো মালা। দেখো এই মাত্র স্নান করে আসলাম, তো এখন সিঁদুর পরবো, তারপরে ওদের বাড়িতে যাবো। এখন 1টা বাজতে 5। বাবারে যা গরম পড়েছে, ওই দুটো পরে মনে হচ্ছে গলা টলা পুরো আটকে যাচ্ছে। পরের দিন পরেছি তো সেই কারণে যে পিঙ্কি দি খুলে দিল, এবার ভালো লাগছে। যা গরম পড়ছে, আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার। আর আজকে কিন্তু আমাদের সবার দিদি, হ্যাঁ, আর ওদিকে মাহি তো দিদিকে খুঁজেই যাচ্ছে, তো দিদি আমাদের বাড়ি লুকিয়েছিল, তো স্নান করিয়ে দেবে, তো সেই কারণে তো বললাম আসতে, তো একটা জিনিস দেখাবো, তো সেই কারণে দিদিকে। তো যাই হোক, এই যে এখন একটু আমি ভিডিও এডিট করব, তারপর দিদিদের বাড়ি যাব। আর আজকে কিন্তু আমার দিদিদের বাড়ি সবার নেমন্তন্ন, তো সেই কারণে আর বাড়িতে রান্না বান্না কিছু নেই। তো ওই বাড়িতেই এতক্ষণ ছিলাম, সেই 10টার সময় গিয়েছি, তো এখন আসলাম, মেঘ করেছে বলে, আর স্নান করবো বলে চলে আসলাম ওদের বাড়ি থেকে। স্নান কে করিয়ে দিল?
এই যে বাবু,
বাবু তো বাড়ি চলে যাবে আজকে, দেখো।
হ্যাঁ, এভাবে খাওয়া যায় বলে।
আরে খাও না, মাহিকে দাও।
আমি খাবো।
ও বাবা, ফিরে গেছে আর কত করে।
নে
এইটুকুনি বেশি করে খাবা।
কি এটা?
পায়েস
ও দিদা, সে পিঠে ছিল তো। দিদা থাকলে এই হয়, এটা খা ওটা খা, ফ্রিজ থেকে বের করবে, দই খা, পায়েস খা।
এই 5 গ্লাস 3 দিন হলো পচতেছি, কেউ খায়ও না।
হ্যাঁ, আর শুধু দইয়ের শরবত করে খাওয়ায়
আর রাস্তা
শেষ হয়েছে?
সবাইকে।
হয়তো শেষ হয়ে গেছে।
দইটা শেষ করে দিয়ে যেতে হবে তো।
হ্যাঁ ওই তো
দই দিলাম তো নষ্ট হয়ে গেল।
গঙ্গারামপুরে দই এখনো আছে দিদা, ওইটা শেষ করে দিয়ে তারপরে যাবা।
আর কবে শেষ হবে নি? ওর গাড়ি নিয়ে যা,
এই যে পোজ দিয়ে বসেই রয়েছে, ফটো তুলবে।
কে খাবে নি?
বাহ বাহ, একা একাই খাচ্ছিস। দে ভাইটাকে দে, ভাই খাবে, দে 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 দে।
এই ছবিগুলো কে তুলেছিল?
ও বাবা দিয়ে দিলাম, খাবো না শোনা, এগুলো খায় না।
এই ছবিগুলো কে তুলেছিল? প্রিয়াঙ্কা।
ওইগুলো ক্যামেরাম্যান ছিল। আর এখন যে এই যে দিদি দেখছে অ্যালবাম, আমার বিয়ের অ্যালবাম, তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি এখনও, একদিন ভিডিওতে দেখাবো।
পুরো অ্যালবামের ভিডিও করবো একদিন, সেদিন দেখাবো। আর এই যে দিদা এসেছিল না বিয়েতে, তো দিদা দেখছে আমাদের বিয়ের অ্যালবাম। দিদা মিস করে গিয়েছো অনেক কিছু তুমি। আর এই যে এখন যাচ্ছি আমরা দিদিদের বাড়ি। ভালোই বেশ হয়েছে না, ভাড়া দিতে হয় না, কোনো দোকান পাশার কিচ্ছু নেই। যা দৌড়া।
সব
বুঝে দিব, দাঁড়া, আমি খাই না ওগুলো।
অতিথি নারায়ণ।
তুমি তুমি পিঙ্কিদির কাছে বসো, পিঙ্কিদি কষ্ট পাবে।
ও তোমরা সব পাতায় খাবা, ওই জন্য আমাকে ভয় দিয়ে দিলে।
না না, আমরা সবাই একসাথে বসবো তো।
যাইবো কাঁদছে, পিঙ্কিদি চলে যাবে বলে। ও পিঙ্কিদি যাই, এ তুই মাঝখানে বসলি কেন? আমার এখানে পাশে আয়। যাইবো।
পিসি পিছনে পিছনে পিসি, এখানে হাত দিয়ে নাও। ওটো ওটো ওটো, বসো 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 নাও নানিদা।
ওনারা ভাত খাবে না, মাছ পরে খাবে।
মাহি টাটা।
বাবা যা ফটো তুলছিল আমাদের বাড়ি গিয়ে।
জল উঠেই যাচ্ছে সে থেকে।
সুইচ দেয়নি, কে চালিয়ে দিয়েছে?
আমি চালাইছি তো।
বোমা ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খাচ্ছে।
চুরি করে কে? নিজের বাড়ি, নিজের বাড়ি
চোর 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 ধরা পড়ে গিয়েছে। কেউ বাড়িতে নেই, ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খাচ্ছে।
কেউ বাড়ির মানুষ, তুমি কি করে আসো তাহলে?
আমি তো দেখে ফেলেছি।
সেটা আমি মাঝে সবসময় খাই।
হ্যাঁ হ্যাঁ। আরে বাসের মধ্যে
তুমি যাই ডিস্টার্ব করে দিছো, আমি নড়াচড়া করতে পারতেছিলাম না।
তো এই যে এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমাদের পিঙ্কি দি আমাদের মাঝে আছে আর মাত্র 2 ঘন্টা।
তারপর পরলোক গমন করবে।
8টা বাজতে এখনো। পিঙ্কি দি রাজে বাড়ি চলে যাবে। এত বস খাচ্ছে না, অন্যবার বাড়িতে যায় না, হ্যাঁ ঠেলে ঠেলে পাঠানো হয় যে বাড়ি যাও বাড়ি যাও, আর এবার বলতে হচ্ছে না বাড়ি চলে যাচ্ছে। তো ওদের হচ্ছে 10:30, 10টা কি 10:30টায় বাস না, তুমি বলো, নাইট কোচে যাবে যে দিদা আর পিঙ্কি দি। ভাবলাম আজকে কত না বৃষ্টি হবে, তো বৃষ্টি হওয়া তো নাম নেই, আর এরা বাড়ি চলে যাবে আজকে। দিদা আবার কবে আসবা?
ঠিক নাই।
না ঠিক নাই। আর এই যে এখন আমরা তুলছি ফটো, এই যে আমাদের কৃষ্ণ
রাধা, আমরা সখীগণ।
রাধা, আমি কি সখী বউটাকে দেখো রাগ করবে না বলে। আগে ফটো তুললি তারপর দেখো।
রুক্মিণী।
এসো পিঙ্কি দি আবার। মা
Bye bye.
দিদা আবার এসো।
হ্যাঁ হ্যাঁ আসবো, ভালো থাকো।
হুম,
তোমার আর আসতে হবে না।
আচ্ছা লাগবে না, থাক।
হ্যাঁ থাক।
যাও সাবধানে। হ্যাঁ টাটা।
আসলাম।
এখন বাজে রাত 10:30, আর ওদিকে দিদার পিঙ্কি দি চলে গেল। তো রাত্রে যেহেতু যাবে তো সেই জন্য অন্যবার দিনের বেলায় যায়। তো এখন ঘুমাতে ঘুমাতে বাসে চলে যাবে নাইট কোচে। তো ওদিকে জামাইবাবু আর হচ্ছে অপু যাবে ছাড়তে, মানে বাসে তুলতে। তো কৃষ্ণনগর থেকে ছেড়ে দিয়েছে বাস, ফোন করেছিল। তো সবাই গেল আগাতে, আমি এখন একা একা বাড়িতে রয়েছি, আমাকে তো বেরোতে দেবে না। তো আর দিদিদের বাড়ি থেকে এইমাত্র আমরা সবাই খাওয়া দাওয়া করে আসলাম। আর ওদিকে পিঙ্কি দিরা আগে খেয়ে নিয়েছিল, তো যেহেতু গোছগাছ আছে, গোছগাছের একটা ব্যাপার। তো যাই হোক, একটা আশাটাই বেশ ভালো লাগে কিন্তু বাড়িতে। তো একটা অনুষ্ঠান হলে সবাই একসঙ্গেই হয়। আর দেখো আমাদের বাড়িতে পুরো ফাঁকা, আর কেউ নেই, হচ্ছে কেমন যেন একটা লাগছে, ভালোই লাগছে না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।